অসুস্থ থাকা সত্ত্বেও নিয়ম রক্ষাতে সংক্রান্তির আগের দিন ঘরে বাইরে সাথে রান্নাঘর ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি এখন মোটামুটি ভালোই আছি, যে কারণে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি। আজকের ভিডিওটা হলো কয়েকদিন আগের ভিডিও। ওই যে শরীরটা ভালো ছিল না তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এ আজকের ভিডিওটা কিন্তু পিকনিকের আগের দিনের ভিডিও, মানে আমি যা যা কাজকর্ম করেছি সব কিছুই শ্যুট করেছি এই ভিডিওতে, কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শরীরটা অসুস্থ হয়ে গিয়েছিল পরে। এখন একটু সুস্থ আছি মোটামুটি, তো ভাবলাম আজকে থেকে আবার প্রতিদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করার চেষ্টা করব। তো এখানে দেখো সকালে ঘুম থেকে উঠে এক গাদা কাপড় বের করে নিলাম, মানে বেছে বেছে তো গতকাল রাতে সব কিছু জড়ো করে রেখেছিলাম যে কোন কাপড়গুলো ধোবো। আর আমি না সবসময় এমনই করি, যা যা কাপড় চোপড় ধোয়ার থাকে সব কিছুই আগের দিন রাতে কিন্তু আমি এক জায়গাতে করে রেখে দিই, যাতে পরের দিন আমি ফট করে ভিজিয়ে নিতে পারি। এরপরে দেখছি এত সুন্দর রৌদ্র উঠেছে, এত সুন্দর রোদ দেখে আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। তো খুব তাড়াহুড়ো করে কিন্তু কাপড়গুলি আমি ভিজিয়ে দিয়েছি। এরপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে মুখটা ধুয়ে সকালে চা টিফিন করে নিলাম। ছেলেকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি, আর আমি একটা রুটি, গোলা রুটির সাথে চাটা খেয়ে নিয়েছি। চা টিফিন খেয়ে এখন ধরলাম বড় ঘরের কাজে। আর দেখবে শীতের দিনের বিছানা গুছানো কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন, মানে কম্বল গুছানো, ব্ল্যাঙ্কেট গুছানো অনেকটা সময় লেগে যায় কিন্তু। আর এদিকে মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে অনেকটা আগে, তো ওকে টিফিনটা করালাম এর মাঝখানে আবার। তো ওকে টিফিন করিয়ে বললাম তুমি একটু খেলু করো, তো ও নিচে খেলছে, আমি এদিকে বিছানাগুলি গুছিয়ে নিচ্ছি। আর জানো তো মেয়েটা না এখন একটু দেরি করে ঘুমায়, একদমই ঘুমাতে চায় না। আগে না একটু দুইবার তিনবার করে ঘুমাতো, তো আমি কাজগুলি করে নিতে পারতাম, আর এখন না একদমই ঘুমাতে চায় না। ওই যে সকালবেলা ঘুমের থেকে উঠে এরপরে ঘুমাতে ঘুমাতে একদম দুপুর হয়ে যায়, তো এর মাঝখানে আর একটুও ঘুমায় না। তো ওকে নিয়ে যতটুকু পারি কাজগুলো এগিয়ে রাখি। এখানে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরগুলি ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন ভালো করে কোনাকানি মেরে ঝাড় দিয়ে দিচ্ছি। তাহলে কি হয়, ভালো করে যদি ঝাড় দিয়ে দিই তাহলে মোছার সময় কিন্তু বেশি একটা ময়লা থাকে না। আর ঝাড়টা যদি ভালো করে না দিই তাহলে মুছতে গেলে কিন্তু অনেকটা ময়লা পড়ে যায়, একটু পর পর জলটা চেঞ্জ করতে হয়, বালতির জলটা। তো আমি সবসময় কী করি, ঘরটাকে আগে ভালো করে ঝাড় দিয়ে দিই।
সকাল থেকে কিন্তু কাজে ধরেছি, কিন্তু কাজ করতে করতে চিন্তা করছি যে কাজগুলি সব করে উঠতে পারবো তো, কারণ দেখবে আমরা যেটা ভাবি সেটা কিন্তু একদমই হয় না। তো আমি গতকাল রাতে ভেবে রেখেছি আজকে ঘর দুয়ারটা ভালো করে পরিষ্কার করব, যেহেতু সংক্রান্তি। তো ভাবতে ভাবতে এদিকে কাজগুলিও ধরলাম। আর মেয়েটা তো একটু পরপর দুষ্টামি করছে, ও একদমই ঘুমাতে চাচ্ছে না। তো ভাবলাম যে কাজগুলি করে উঠতে পারবো তো, কিন্তু না, পরে দেখলাম আস্তে আস্তে করে সবগুলি কাজে আমি করে নিতে পেরেছি। বারান্দা ঝাড় দিতে গিয়ে দেখি কয়েকটা মাকড়সার জাল উপরে ছিল, তো এখন মাকড়সার জালগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে দেখবে মাকড়সার জালগুলি কিন্তু চোখে পড়ে না, যখন কাজ করতে যাই তখন কিন্তু ফট করে চোখে পড়ে, তো আমি সাথে সাথে কিন্তু পরিষ্কার করে নিই। তো এদিকে দেখো আমি ঘর বারান্দা পরিষ্কার করতে করতে ছেলেটা টিউশন স্যারও এসে গেছে। আর জানো তো আমার মেয়েটা না স্যারকে অনেকটা ভয় পায়, এই যে এখন স্যার এসেছে ও কিন্তু একদমই দুষ্টামি করবে না, একদম শান্ত হয়ে থাকবে। আর ঘরে তো একদমই যাবে না, যতক্ষণ অবধি স্যার থাকবে এতক্ষণ অবধি কিন্তু ও ঘরে যাবে না। তো একদিকে ভালো হয়েছে বলো, স্যার থাকতে থাকতে কিন্তু আমি অনেকগুলা কাজ সেরে নিতে পেরেছি। ওই যে এতক্ষণ ভেবেছিলাম যে কিভাবে কাজগুলি করব, সব কাজ টাইমে করে উঠতে পারবো তো, তো দেখো এখন কিন্তু সব কিছুই হয়ে গেছে, স্যারও এসেছে। তো স্যার থাকতে থাকতে কিন্তু আমি অনেকগুলা কাজ সেরে নিয়েছি। তো চলো বন্ধুরা, এদিকে কাজও করে নিই আর তোমাদের সাথেও কিছু কথা বলি। আজকে আমি এ কথা কেন বললাম যে অসুস্থ থাকা সত্ত্বেও নিয়ম রক্ষাতে সংক্রান্তির আগের দিন ঘর বাইরে রান্নাঘর ভালো করে পরিষ্কার করে নিলাম। হ্যাঁ গো বন্ধুরা, আমার শরীরটা কিন্তু একদম অসুস্থ ছিল, এরপরও কিন্তু সংসারের কামগুলি করতে হবে। শুধু নিয়মের জন্য নয়, নিজের মনের শান্তির জন্য কিন্তু আমাদের কাজগুলি করতে হয়। এখানে দেখো কাপড় ধুতে এসে দেখি ট্যাঙ্কির পাড়টা একদম শেওলা পড়ে রয়েছে, তো ট্যাঙ্কির পাড়টাকে একটু মোড় দিয়ে দিয়েছি। আমি সবসময় একটু একটু করে কিন্তু পরিষ্কার করে নিই শেওলাগুলি, কারণ সব শেওলা একসাথে আমি পরিষ্কার করতে পারি না, অনেকটা সময়ের দরকার আর হাতের মধ্যেও না ব্যথা লাগে। তো অল্প অল্প করে পরিষ্কার করে রাখলে তাহলে আর ময়লা পড়তে পারে না। তো এখানে কাপড় ধুতে গিয়ে দেখি অনেকটা শেওলা পড়ে গেছে ট্যাঙ্কির পাড়ে, তো একটু পরিষ্কার করে নিয়েছি, এরপরে কাপড়গুলি ধুয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে আমি এ কথা কেন বললাম এটা বলি তোমাদেরকে। আমার শরীরটা কিন্তু এখনও অবধি সুস্থ হয়নি ভালো করে, একটু একটু অসুস্থ ছিল, মাথাটা এখনও ব্যথা করছে আর শরীরেও একটু একটু জ্বর ছিল। এরপরও সংসারের কাজগুলি তো করতে হবে বলো, আর এগুলো এই কাজগুলো তো প্রতিদিন রুটিন অনুযায়ী কাজ, এগুলো না করলে ভালোই লাগে না। এই যে এতদিন অসুস্থ ছিলাম তো অনেকগুলো কাপড় জমে গিয়েছিল, তো ছেলেটার স্কুলের ড্রেস, মেয়েটার ড্রেস, বিছানার চাদর সব কিছু কিন্তু জমে গিয়েছে। তো আজকে একদম ভালো করে ধুয়ে দিয়েছি আর ঘর দুয়ারটাও একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
সংক্রান্তি এসেছে, শুধু নিয়মের জন্য কিন্তু আমি ঘর বাড়ি পরিষ্কার করছি না, নিজের কাছেই দেখবে ভালো লাগে। আর যেহেতু জ্বর অসুস্থ ছিলাম, আর এর মাঝখানে যদি বিছানা চাদর টাদরগুলো না ধুয়ে দিই একদমই ভালো লাগে না। তো আমি সব কিছু মিলিয়ে কিন্তু ঘর বাড়িটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে তো নিয়মও আছে যে আমরা সংক্রান্তির আগে সব কিছু পরিষ্কার করি। আর জানো তো আমাদের কিন্তু বারানের নিয়মটা ছিল না, তো আর বেশি একটা পরিশ্রম হয়নি আমার পরিষ্কার করতে। আর যাদের বারানের নিয়ম থাকে তারা কিন্তু অনেকটা পরিশ্রম করে আগের দিন সব কিছু পরিষ্কার করতে হয়। তো আমার বারানের নিয়ম ছিল না, এরপরও আমি যতটুকু পেরেছি শরীর অসুস্থতা নিয়েও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটাকে একদম ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো আজকে আমি কি রান্না করছি, ফুলকপি আলু দিয়ে নিরামিষ রান্না করছি, আর কুমড় ভাজি, ডাল, আর এদিকে মেয়েটার জন্য একটু খিচুড়িও রান্না করছি। রান্না বাড়া শেষ হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। আর স্নান কিন্তু আমি কাপড় ধুয়ে স্নানটা সেরে নিয়েছিলাম, ওই যে একটু ভিজে গিয়েছিলাম তো একবারে স্নানটাও সেরে নিয়েছি। স্নান সেরে এরপরে রান্নাটা বসালাম। তো এখন এখানে রান্নাটাও হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে একদম ভালো করে পরিষ্কার করে নেব। একটা মগের মধ্যে সার্ফের জল গুলে রেখেছি, তো এখন সার্ফের জলটা দিয়ে একদম ভালো করে টাইলসগুলো পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে তো সবসময় পরিষ্কার করে রাখি, এরপর এই যে কয়েকটা দিন অসুস্থ ছিলাম, একটু তেল কাশা পড়ে রয়েছে, তো ভালো লাগছে না। আজকে তাই একদম ভালো করে টাইলসগুলো পরিষ্কার করে নিচ্ছি যতটুকু পারছি। আর জানো তো সংক্রান্তির সময় কিন্তু পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না, নিজের কাছেই ভালো লাগে না। নিচের সাইডটা পরিষ্কার করে এখন উঠলাম উপরের সাইডটা পরিষ্কার করে নেব। আর জানো তো উপরের সাইডটা কিন্তু আমি সবসময় পরিষ্কার করি না, আর বেশি একটা নোংরাও হয় না। ওই যে চিমনিয়ে সব কিছু তেল কাশা টেনে নিয়ে যায়, তো বেশি একটা নোংরা হয় না, কিন্তু নিচের সাইডে না বেশিরভাগ নোংরা হয়, তো সবসময় নিচটাকে পরিষ্কার করতে হয়। আর আজকে ভাবলাম যেহেতু সংক্রান্তি এসেছে উপরের সাইডটা একটু পরিষ্কার করে নিই, তাহলে ভালো লাগবে। তো এখানে সার্ফের জল দিয়ে একদম ভালো করে মুছে নিচ্ছি। আর দেখবে আমরা গৃহিণীরা যতই অসুস্থ থাকি না কেন আমাদের কাজগুলি কিন্তু আমাদেরই করতে হয়, কারণ না করলে আমাদের নিজের কাছে কিন্তু একদমই ভালো লাগে না। তো এখন একটু সুস্থ আছি মোটামুটি, তাই ঘরের কাজগুলো টুকটুক করে করে নিচ্ছি যতটুকু পারছি। তার জন্য তোমাদেরকে বললাম যে অসুস্থ থাকা সত্ত্বেও নিয়ম রক্ষাতে সংক্রান্তির আগের দিন ঘরে বাইরে সাথে রান্নাঘর ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলা কাজও কিন্তু আমি সেরে নিয়েছি রান্নাঘরের। তো এখন কড়াইটাকে মেজে নিচ্ছি। তখন যে রান্না করেছিলাম কড়াইটা মাজতে পারিনি, তো রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন কড়াইটাকে মেজে নিয়েছি। এদিকে এখন ট্যাপগুলিকেও পরিষ্কার করে নিচ্ছি, তো বেসিনটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
রান্নাঘরের কিছুটা কাজ শেষ করে এরপরে ধরবো বড় ঘরের কাজে। তো এখানে দেখো রান্নাঘরের উপরের কাজ কিন্তু একদম পরিষ্কার করে করে নিয়েছি, কিন্তু ফ্লোরটা এখনও মোছা বাকি আছে, পরে মুছবো। তো এদিকে মেয়েটাকে ঘুম পাড়িয়েছি, এর মাঝখানে স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়ালাম। এখন এদিকে বড় ঘরটাকে মুছে নিচ্ছি। মেয়েটা ঘুমে থাকতে থাকতে ভাবলাম ঘরটা আগে মুছে নিই, রান্নাঘরটা পরে মুছলেও হবে, কারণ ফ্যান চালিয়ে দেবো শুকিয়ে যাবে। কিন্তু এ ঘরে তো ফ্যান চালালে ওর ঠান্ডা লেগে যাবে, তাই ও ঘুমে থাকতে থাকতে আগে এদিকে ঘরগুলি মুছে নিচ্ছি। তো চলো এদিকে ঘরগুলি মুছে নিই, এরপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ঘর মুছতে মুছতে হঠাৎ করে শুনছি মেয়েটা কান্না করছে, মানে উঠে গেছে ঘুম থেকে। দেখো কি দুষ্ট মনে করে, একদম অল্প ঘুমায় জানো তো, একদমই ঘুমাতে চায় না। তো ওকে আবার উঠালাম, উঠিয়ে একটা পেন লাগিয়ে দিলাম, তারপরে কুলে নিয়ে একটু আদর করলাম। দেখবে বাচ্চারা ঘুম থেকে উঠলে একটু কুলে উঠতে চায়, তো একটু কুলে নিয়ে আদর করে এরপর ভাইয়ের কাছে দিয়ে আসলাম। তো আজকে ছেলেটা বাড়িতেই ছিল, তো ওর কোলে দিয়ে এখানে ঘরটা আবার মুছে নিচ্ছি। ও যে রুমে ঘুমিয়েছিল মেয়েটা, এ রুমটাকে এখন মুছে নিচ্ছি। একদিকে ভালোই হয়েছে ঘুম থেকে উঠেছে, ঘরটা মুছে নিতে পারছি, আর না হলে না আবার পরে মুছতে হতো। ও উঠলে বিকেলবেলা মুছলাম, তো এখন যেহেতু ও উঠে গেছে ঘরটাকেও মুছে নিচ্ছি। আচ্ছা চলো বন্ধুরা এদিকে কাজ করি আর কিছু কথা বলি তোমাদের সাথে। বন্ধুরা আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও, একটু হলেও যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো প্লিজ বন্ধুরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। এখন কিন্তু আমি প্রতিদিন ব্লগ শেয়ার করতে পারি না তোমাদের সাথে, এরপরেও তোমরা আমাকে কিন্তু অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। তো তোমাদের এত এত ভালোবাসা দেওয়ার জন্য আমি কিন্তু সারাটা জীবন তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তবে চেষ্টা করব আজ থেকে প্রতিদিন ব্লগ শেয়ার করা তোমাদের সাথে। যদি শরীরটা ভালো থাকে তাহলে অবশ্যই প্রতিদিন ব্লগ শেয়ার করব। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ সাবধানে থেকো। আর তোমরা বাড়িতে কী কী পিঠা বানিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু পিঠা বানাইনি, তার কারণ হলো বাবাইয়ের পাপা বাড়িতে আসতে পারেনি, তাই আর পিঠা বানালাম না। আসলে পরে না হয় বানাবো। Good night.